আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হবে, কারণ আজকের ভিডিওতে আমরা একদম লাইট ওয়েট একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে brand new open box laptop, H P ব্র্যান্ডের, যেটার মডেল হচ্ছে pavilion aero thirteen. আমাদের কাছে দুইটা ল্যাপটপ আছে, দুইটা ল্যাপটপেই সবচেয়ে লেটেস্ট মডেল এবং লেটেস্ট জেনারেশনের। আসুন আমরা ওয়ান বাই ওয়ান জেনে নিই। যদিও এই ল্যাপটপটা রিভিউ অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে আছে, তারপর একটু ফার্স্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা ice blue colour, Ryzen seven eight thousand ক্যাটাগরির এইচএস সিরিজের প্রসেসর, ষোলো জিবি ডিডিআর ফাইভের চৌষট্টিশো বাসের র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পাবেন একদম ফ্রেশ আউটলুকে। তো এই ল্যাপটপটাও যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন, টু কে রেজুলেশনের ডিসপ্লে আছে। তবে আজকের ভিডিওতে আমরা এই রোজ গোল্ড কালারের এই ল্যাপটপটা নিয়ে কথা বলবো। এটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে pavilion aero thirteen. Aero thirteen ল্যাপটপগুলোই কিন্তু একদম যেটাকে বলে লাইট ওয়েট এবং সুপার স্লিম, তার পাশাপাশি খুব পাওয়ারফুল প্রসেসর দিয়ে বিল্ড করা থাকে। ফোর ফিঙ্গার লোগো আছে, যেটা প্যাভিলিয়নের লেটেস্ট মডেল বা লেটেস্ট জেনারেশনে থাকে। ওভারঅল ল্যাপটপটা হচ্ছে একটু রোজ গোল্ড কালার অথবা ক্রোম টাইপের কালার একটা ল্যাপটপ। তো আসুন আমি ওয়ান বাই ওয়ান এটার কনফিগারেশনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ল্যাপটপের ডিসপ্লেটা কিন্তু খুবই ইউনিক, কারণ ফোর কে রেজুলেশনের ডিসপ্লে আছে। তো ডিসপ্লে দেখার আগে যাচ্ছি আমরা একটু কনফিগারেশনে কি কি আছে সেটা আপনাদেরকে জানানোর জন্য। দেখতে পাচ্ছেন A M D Ryzen five seven thousand series processor, যেই প্রসেসরের মডেল হচ্ছে seven five three five you, যার basic speed two point nine zero gigahertz থেকে টার্বোবুস্ট টেকনোলজি আপনারা পেয়ে যাবেন। এখানে টার্বোবুস্ট টেকনোলজিটা দেওয়া আছে, টার্বোবুস্ট টেকনোলজি পাবেন four point five five zero gigahertz পর্যন্ত। এই হচ্ছে টার্বোবুস্ট টেকনোলজি। টোটাল প্রসেসরটাই সিক্স কোর টুয়েলভ থ্রেড এবং টোটাল উনিশ এমবি ক্যাশের প্রসেসর। ধরা যায় ল্যাপটপের প্রসেসরটা খুবই পাওয়ারফুল একটা প্রসেসর, কারণ ক্যাশ মেমোরি অনেক হাই আছে, উনিশ এমবি ক্যাশ মেমোরি এবং সিক্স কোর টুয়েলভ থ্রেডের প্রসেসর। র্যাম হিসাবে আরও একদম লেটেস্ট মডেলের র্যাম, যেটা হচ্ছে ষোলো জিবি র্যাম এবং চৌষট্টিশো বাসের, দেখতে পাচ্ছেন চৌষট্টিশো বাসের র্যাম, সবচেয়ে লেটেস্ট মডেলের র্যাম। এটার ভিতরে র্যাম আপগ্রেড করা যাবে না, এখানে র্যাম মেনশন করা আছে র অফ চিপ, তার মানে ল্যাপটপের র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা আছে। এসএসডি হিসাবে আছে ইন্টেলের M dot two N V M E gen ফোরের এসএসডি, পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির, চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন রিয়েলটেকের ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসেবে কি আছে, এএমডি রেডনের গ্রাফিক্স পাচ্ছেন, যেটা এইট জিবি ক্যাপাসিটির, দেখতে পাচ্ছেন সেভেন পয়েন্ট সিক্স জিবি এবং পাঁচশো বারো এমবি পাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স। ভিউয়ার্স, এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ডিসপ্লে হিসাবে কি আছে, একদম চিকন ন্যারো বেজেলের thirteen point three inch four K রেজুলেশনের display. আমরা একটু ডিসপ্লে রেজুলেশনটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, কারণ এই একই ল্যাপটপ এফএইচডি রেজুলেশন ডিসপ্লে দিয়ে আছে, যেটা অনেক মিনিমাম প্রাইজে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে four K resolution three eight four zero two four double zero, যেটাকে ফোর কে বলে মেনশন করা হয়। এই হচ্ছে ল্যাপটপের ডিসপ্লে রেজুলেশন। আমরা ল্যাপটপটা যদি একটু ওয়েট করে দেখি, মেবি আটশো বা নয়শো গ্রামের মতো ওয়েট হবে এবং ডিসপ্লেটা ওয়ান হ্যান্ডস ওপেন, যেটা একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে হয়ে থাকে। তো আমরা একটু ল্যাপটপের লুকিংটা চতুর্পাশে দেখে আসি।
ল্যাপটপের আরেকটা স্পেশালিটি হচ্ছে একদম ন্যারো বেজেলের বা একদম ফুল সাইজ কাভার কিবোর্ড, যেটা ninety eight percent coverage all keyboard টাইপের দেখা যায়। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম এবং ওয়াইড অ্যাঙ্গেলের ফোর ফিঙ্গার সাপোর্টেড ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড। ডেফিনেটলি কিবোর্ডটা ব্যাকলিট আছে, খুবই সুন্দর এবং power button includes on the keyboard. তো এই হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, যেটা আগেই দেখিয়েছি, ফোর ফিঙ্গার লোগো আছে, এখানে সুন্দর করে একটা শেড দেওয়া আছে। এই হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। ল্যাপটপটা টোটাল চারটা স্পিকার আছে, ব্যাক সাইডে দুইটা আছে এবং ফ্রন্ট সাইডে দুইটা আছে। Original Windows eleven, officially life time license copy. তো ওভারঅল এই হচ্ছে ল্যাপটপের লুক। প্যাভিলিয়নের ব্র্যান্ডিং করা লোগো আছে। মোটামুটি নয়শো বা এক হাজার গ্রামের মতো ওয়েট হবে। তো পোর্ট ফ্যাসিলিটি হিসেবে একটু দেখে নেই। Sliding system U S B port, type C Thunderbolt multifunctional port, H D M I port, headphone jack. Charge দেওয়ার জন্য ল্যাপটপটাকে ব্লু পিনের একটা চার্জার ইউজ করা হয়েছে, স্লাইডিং সিস্টেম ইউএসবি পোর্ট এবং এটা চার্জার পাচ্ছেন রাউন্ড শেপের একটা সিক্সটি ফাইভ ওয়াটের ব্লু পিনের চার্জার। তো এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় কত প্রাইস আছে, আমাদের কাছ থেকে কত প্রাইস চাচ্ছেন বা কত প্রাইস আছে সেটা আমরা একটু বলে দেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় প্রাইস দেওয়া আছে এক লক্ষ নয় হাজার টাকা বা উনিশ হাজার টাকা। প্রাইস একটু কখনো কখনো ডিসকাউন্ট বা আপগ্রেড হয়ে থাকে। সেখানে কিন্তু ডিসপ্লে রেজুলেশন পাচ্ছেন আপনারা উনিশশো বিশ হাজার আশি। তো এখানে যদি ফোর কে রেজুলেশনের ডিসপ্লে দিয়ে হয়, একদম সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা ফোর কে রেজুলেশনের জন্য মিনিমাম টেন থাউজেন্ড টাকা বেশি পারচেস করতে হবে। এখানে ফোর হান্ড্রেড নিটস আছে। তো আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন only sixty two thousand five hundred টাকা। Original official Windows eleven home দেওয়া আছে। তো এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। এখন এই ল্যাপটপটা নতুন না পুরাতন, আমরা তো বক্স ছাড়া দেখাচ্ছি বা বক্স ছাড়া আপনাদের সামনে প্রেজেন্ট করেছি, নতুন না পুরাতন সেটা কিভাবে বুঝবো? এটাও কিন্তু বিভিন্ন কারণে বিভিন্নভাবে বোঝা যায়। ল্যাপটপটা কতবার চার্জ দেওয়া হয়েছে, কত ঘন্টা কত মিনিট ইউজ করা হয়েছে, সবকিছু বের করা যায়। আপনারা যদি আমাদের শপে আসেন এই সমস্ত বিষয়টা আমরা আপনাদেরকে একদম বুঝিয়ে দিতে পারবো। তারপর একটু ব্যাটারি রিপোর্টটা আমরা দেখে নেই, দেখি কি বলছে ব্যাটারি রিপোর্টে। তো আমরা ব্যাটারি রিপোর্ট অলরেডি চেক করেছি, তো দেখা যাক এখানে ব্যাটারি রিপোর্ট কি দেওয়া আছে, আমরা সেটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমরা বিভিন্ন জায়গায় শুনি ওপেন বক্স, ওপেন বক্স, আসলে আমরা ওপেন বক্সের মিনিং অনেকেই জানি না এবং কিভাবে বুঝবো ল্যাপটপটা ইউজ করা হয় নাই বা ইউজ করা হয়েছে, অনেক বিষয় থাকে। তো আমরা সবসময় চেষ্টা করি একদম নিট অ্যান্ড ক্লিনভাবে দেখিয়ে দেওয়ার জন্য। Recent use zero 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 এবং battery use zero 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 zero, কোনো ইউজের রিপোর্ট নাই, দেখতে পাচ্ছেন। সামথিং ল্যাপটপটা কেউ না কেউ অল্প কিছুদিন ইউজ করছে, এই জন্য ইউজ হিস্টোরি দুই একটা দুই একটা করে এখানে মেনশন করা আছে। ব্যাটারি ইউজ হিস্টোরি দুই একটা দুই একটা করে মেনশন করা আছে। ল্যাপটপটাকে অনলি একবার চার্জ জিরো করা হয়েছে, মানে হয়তো দুবাইতে আমাদের প্রোডাক্টটা ডিসপ্লে ছিল, সেখানে হয়তো কেউ না কেউ দেখেছে, চার্জ শেষ হয়ে গিয়েছে, আবার চার্জ দিছে, এরকম হয়তো দুই একবার করা হয়েছে। আর সমস্ত এছাড়াও পুরো ডিটেলস কিন্তু এখানে আছে, পুরো ডিটেলস এখানে আছে। এবং ল্যাপটপটার ব্যাটারি যদি আমরা বাদ দিই, ইউজেস ক্যাপাসিটি যেটাকে বলে ইউজেস হিস্টোরি, সেই হিস্টোরিটাও কিন্তু এখানে পাওয়া যায়। সো এই হিস্টোরি বের করা যায়, আপনারা চাইলে শপে এসে দেখে শুনে বুঝে বের করে আপনারা পারচেস করতে পারবেন। সেই ফ্যাসিলিটিস আমাদের IT valley শপে আপনারা পেয়ে যাবেন। সো যারা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা শপ ভিজিট করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কেউ যদি এটা সম্পর্কে জানতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।